শেষ রক্তবিন্দু দিয়েও হলেও ওদের উচিত শিক্ষা না যদি দিতে পারি আমরা সেদিন আর আপনাদের মুখ দেখাবো না এটা আমরা আজকের বলছি আজকে যেমন রাজ্যের স্ত্রীর চোখ দিয়ে জল আসছে পানি আসছে তার ভাইদের চোখ দিয়ে চোখ দিয়ে পানি আসছে ভুলে যাবেন না আপনার পরিবারের চোখ দিয়ে একদিন জল আসবে তখন যন্ত্রণা বুঝতে পারবেন যে একজন সন্তানকে পিতৃহারা করাম একজন ভাইকে ভাতৃহারা করাম একজন স্ত্রীকে স্বামীহারা করাম একজন মাকে তার সন্তান আর করা তত বড় যন্ত্রণা এটা নিশ্চিতভাবে বুঝতে পারবেন আমি খাদিজাকে বলবো শক্ত হাতে হাল ধরতে হবে স্বামীর ফেলে রাখা কাজ সেই কাজ উদ্ধার করতে গেলে সেই কাজ পূরণ করতে গেলে নিজের শক্ত হতে হবে আমি এখানে আই ভাই আছে ইচ্ছা আছে আমাদের কায়ুম ভাই আছে রাজ্যের স্বপ্ন যেটা দেখিয়েছিলেন সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে ভেবে পড়লে চলবে না সমাজ বিরোধীর রুখে দাঁড়াতে হবে উচিত শিক্ষা দিতে হবে আর আমার চালতা বেরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো আমার ভাঙড় অঞ্চলের নেতৃত্বরা সবই মঞ্চে বসে আছে আমার সামনে আমার সহকর্মীরা বসে আছে রাজ্য আমাদের পরিবারের সদস্য আমাদের যেমন মা আছে ভাই ভাই আছে বোন আছে দাদা আছে ও ছিল আমাদের একটা ভাই সেই ভাইটাকে আজকের কাপুরুষের দলেরা পরিকল্পিতভাবে তাকে কেড়ে নিয়েছেন তার খুনিদের শাস্তি চাই কারা শাস্তি চেয়ে হাত তুলুন তো সবাই কথা দিচ্ছেন পাশে থাকবেন তো সবাই কথা দিচ্ছেন পাশে থাকবেন রাজ্যাকের পরিবারের পাশে থাকবেন শপথ দিন যতক্ষণ না পর্যন্ত সবাই হাতটা সামনে করুন সবাই হাতটা সামনে করুন সবাই মুখে বলুন যে যতদিন না পর্যন্ত রাজ্যাকের খুড়িতে শাস্তি হবে ততদিন পর্যন্ত এই লড়াই আমাদের চলবে আজ আমরা এই দিনে শপথ নিলাম আমরা শপথ নিলাম এই খুনের নায়ক যে আইএসএফ এর নেতা যতদিন না ভাওর থেকে তাকে এখান থেকে লোটা কম্পল কুড়িয়ে ফুর ফুরায় পাঠাবো ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলবে এটাই আমাদের শপথ সেই শপথ নিয়ে আমাদের এগোতে হবে সেই মানসিকতা নিয়ে এগোতে হবে নূতন করে কোনো মায়ের কোল খালি হোক কোনো বোনের কোল খালি হোক কোনো সন্তান পিতৃ মাতৃ হারা হোক কোন ভাই ভ্রাত্রী হারা হোক কেউ প্রতিবেশী হারা হোক আমরা অন্তত এটা চাই না তাই আজকের এই স্মরণ যারা আজকের উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমি এখন আমাদের আহসান ভাই আমাদের খয়রুল আমাদের মমিরুল ভাই আমাদের আবেদ ভাই আমাদের কাশিফুল আমি আমাদেরকে বলবো আমাদের বাহারুল বলবো গাড়িটা এবং তার যে আর্থিক সাহায্য এইতে আমাদের খাদিয়ার হাত তুলে দেওয়ার জন্য খাদিজার সামনে যাও আচ্ছা ওর হাতে দাও দাদা আপনি এমনি এমনি হাতে দিলে তোমরাই তো না আমি তো বলছি আসুন আবেদন ভাইকে দিয়ে দাও কইলই ওছাত ভাই দাঁড়াও খাইলো আমরা আজকের আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের শহীদ নেতা রাজা খানের ইস্তিহাতে আমরা কিছু আর্থিক সাহায্য এবং তার ছেলের অন্তত মেয়ের পড়াশোনা করার জন্য তাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য আমরা একটা স্কুটি বাইক আমরা খাদিজার হাতে আমরা তুলে দিলাম রাজ্য রাজ্জাকের স্ত্রীর হাতে আমরা সকলেই পরিবারের পাশে থাকব এটাই এই প্রতিশ্রুতি আমরা দিলাম সবাই ভালো থাকবেন সবাই সুস্থ থাকবে থাকবেন সকলকে সালাম নমস্কার প্রণাম শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি